পঁচিশে ডিসেম্বর সারা বিশ্ব যখন বড়দিনের উৎসবে মগ্ন, তখন ভারত মহাসাগরের বুকে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা।
It's fluctuating. Happy holidays, everyone! But the pattern is highly unusual for this sector.
চীনের একটি গোয়েন্দা জাহাজ বা স্পাইশিপ, যে গত এক মাস ধরে শ্রীলঙ্কার কাছে ঘোরাফেরা করছিল, হঠাৎ তাদের রাডারে একটি অস্বাভাবিক সিগন্যাল ধরা পড়ে।
Captain, we have an unidentified contact. Bearing zero nine zero. What? Where did that come from?
সমুদ্রের প্রায় পাঁচশো মিটার গভীর থেকে তীব্র গতিতে কিছু একটা ওপরে উঠে এলো এবং পর মুহূর্তেই জলের স্তর ভেদ করে মিলিয়ে গেল মহাকাশের অন্ধকারে। বেইজিংয়ের স্যাটেলাইটগুলো তখন পাগলের মতো খুঁজছে, বস্তুটি কি?
Beijing satellites begin scanning the skies, searching frantically for answers.
এটি কি কোনো সাধারণ Missile test, নাকি ভারত এমন কোনো প্রযুক্তির পরীক্ষা করে ফেলল যা চীন স্বপ্নেও ভাবেনি?
What is this object? Is it just a routine test?
গোয়েন্দা সূত্র বলছে, ওটি ছিল ভারতের কে সিক্স প্রজেক্টের এক গোপন মহড়া, যার রেঞ্জ বা পাল্লা নাকি আট হাজার থেকে দশ হাজার কিলোমিটার।
History bears witness whenever a new superpower rises, the existing world order begins to tremble.
অর্থাৎ ভারত মহাসাগরের নিচে সাবমারিনে বসেই এই মিসাইল বেজিং, মস্কো কিংবা লন্ডনে আঘাত হানতে সক্ষম। কিন্তু বন্ধুরা, এখানে একটা খটকা আছে। ভারতের হাতে তো ইতিমধ্যেই অগ্নি ফাইভ আছে, কে ফোর আছে, তাহলে হাজার হাজার কোটি টাকা খরচ করে ভারত কেন জলের নিচেই নতুন দানব তৈরি করছে? শুধুই কি যুদ্ধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে মোদী সরকারের ফাইভ ট্রিলিয়ন ডলার অর্থনীতি বাঁচানোর এক গভীর মাস্টার প্ল্যান? ভিডিওর শুরুতে একটি প্রশ্ন আপনাদের মনের মধ্যে গেঁথে দিতে চাই। লক্ষ্য করেছেন কি, গত কয়েক বছরে চীন সীমান্তে বাংকারের সংখ্যা কমালেও সমুদ্রে তাদের সাবমারিনের সংখ্যা তিন গুণ বাড়িয়েছে? কেন? তারা কি জানে যে ভারতের আসল দুর্বলতা সীমান্তে নয়, অন্য কোথাও?
History bears witness whenever a new superpower rises, the existing world order begins to tremble.
K six missile কি তবে সেই দুর্বলতা ঢাকার জন্যই তৈরি? এবং এই মিসাইলের ওয়ারহেডে এমন কি বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা দেখার পর পেন্টাগনও ভারতকে super power বলতে বাধ্য হয়েছে?
At the heart of next-gen aerospace engineering lies an intelligent core of advanced computing.
এই ভিডিওতে আমরা সেই উত্তরের অদৃশ্য সুতোটি ধরে টান দেব। ততক্ষণ সিটবেল্ট বেঁধে নিন। আজ ডি বক্স থ্রি সিক্সটিতে আমরা ভারতের এই অদৃশ্য শক্তির প্রতিটি নাটবোল্ট খুলে দেখব। কেন এই প্রযুক্তিগত উল্লম্ফন? কে ফোর বনাম কে সিক্স। সবার আগে নিজেদের একটি প্রশ্ন করুন, দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে ভারতের জন্য তিন হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জ কি যথেষ্ট? এতদিন ভারতের ভরসা ছিল কে ফোর মিসাইল। এটি সাবমারিন থেকে ছোড়া যায় এবং পাকিস্তান বা দক্ষিণ চীনকে ধ্বংস করতে পারে। কিন্তু আপনারা কি জানেন, চীন গত পাঁচ বছরে তাদের Strategic map বা যুদ্ধের নকশা বদলে ফেলেছে?
The data confirms their mobilization here. Prepare the third fleet.
চীন খুব চালাক। তারা তাদের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, nuclear silo এবং অর্থনৈতিক জোনগুলো উপকূল থেকে সরিয়ে অনেক ভেতরে, অর্থাৎ সুদূর উত্তর চীনে এবং মঙ্গোলিয়ার বর্ডারের কাছে নিয়ে গেছে।
All missile components secured and en route to the new launch zones. Acknowledged. We show the northern silo ready for activation.
কেন জানেন? যাতে ভারতের কে ফোর বা অগ্নি সিরিজের মিসাইল সেখানে পৌঁছাতে না পারে। ভারত এতদিন ধরে একটা রেঞ্জ গ্যাপ বা দূরত্বের ফাঁদে আটকে ছিল। ঠিক এই জায়গাতেই এন্ট্রি নেয় কে সিক্স। কেন একে গেম চেঞ্জার বলা হচ্ছে? প্রথমত এর গতি। আপনারা কি কল্পনা করতে পারেন, জলের নিচ থেকে উঠে আসা একটি বস্তু শব্দের চেয়ে দশ গুণ বা ম্যাক টেন গতিতে ছুটছে? এই হাইপারসনিক গতিতে ধেয়ে আসা কে সিক্সকে আটকানোর মতো কোনো এয়ার ডিফেন্স সিস্টেম আজ পর্যন্ত পৃথিবীতে তৈরি হয়নি, তা সে আমেরিকার থ্যাড হোক বা রাশিয়ার এস ফাইভ হান্ড্রেড হোক।
Target too fast.
এর খরচ বনাম প্রভাব, একে অর্থনীতির ভাষায় বলে অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার। চীন ভারতকে আটকাতে সীমান্তে শত শত কোটি টাকার এয়ার ডিফেন্স বসাচ্ছে, কিন্তু ভারত এমন একটি মিসাইল তৈরি করল যার একটির দাম চীনের পুরো ডিফেন্স সিস্টেমকে অকেজো করে দিতে পারে। কে সিক্স শুধু দূরত্বের খেলা নয়, এটি ভারতের ডিফেন্স বাজেটের সাশ্রয়ী এবং স্মার্ট বিনিয়োগ। কিন্তু আসল প্রশ্ন হল, এই মিসাইলটি কি একা যায়, নাকি এর পেটে লুকিয়ে থাকে আরও অনেক মৃত্যু? এক তীরে বহু শিকার, এমআইআরভির রহস্য। ভাবুন তো, আপনি একটি তীর ছুড়লেন, কিন্তু মাঝপথে সেটি ভেঙে দশটি আলাদা আলাদা তীরে পরিণত হল এবং দশজন শত্রুকে একসাথে ঘায়েল করল। মহাভারতের গল্প মনে হচ্ছে? কে সিক্স মিসাইলকে চীন বা পাকিস্তান ভয় পাচ্ছে তার কারণ শুধু এর রেঞ্জ নয়, কারণ হল এর এমআইআরভি প্রযুক্তি। সহজ ভাষায় প্রশ্ন হল, এই প্রযুক্তি কিভাবে কাজ করে? ধরুন, ভারত মহাসাগরের গভীর থেকে একটি কে সিক্স লঞ্চ করা হলো। এটি মহাকাশে পৌঁছানোর পর এর সামনের অংশ বা নোজ কোন খুলে যাবে, আর সেখান থেকে বেরোবে ছয় থেকে দশটি আলাদা আলাদা ছোট পারমাণবিক ওয়ারহেড। সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এই দশটি ওয়ারহেড দশটি ভিন্ন ভিন্ন টার্গেটে আঘাত করতে পারে।
গভীর সমুদ্র থেকে উৎক্ষেপিত কে সিক্স এমআইআরভি প্রযুক্তি ব্যবহার করে একাধিক ওয়ারহেড বহন করতে পারে।
একটি বেইজিংয়ে, একটি সাংহাইতে, একটি করাচি নেভেল বেসে, আর অন্যটি হয়তো শত্রুর কোনো গোপন এয়ারস্ট্রিপে। এবার একটু অর্থনীতির চশমা দিয়ে দেখুন। শত্রুকে দশটি জায়গায় আঘাত করার জন্য আপনাকে দশটি আলাদা মিসাইল বানাতে হচ্ছে না। একটি মিসাইলের খরচেই আপনি দশটি শহর অচল করে দিতে পারছেন। একে ডিফেন্স ইকোনমিক্সের ভাষায় বলে maximum damage with minimum cost. চীন বা পাকিস্তানের রাডার অপারেটররা স্ক্রিনে দেখবে একটি মিসাইল আসছে, কিন্তু চোখের পলকে সেটি যখন দশ ভাগে ভাগ হয়ে যাবে, তাদের সুপার কম্পিউটারও হ্যাং হয়ে যাবে। কাকে আটকাবে? এই বিভ্রান্তির সুযোগেই কে সিক্স তার কাজ শেষ করে দেবে। ভারত কি তবে এভাবেই চীনের সাংগঠনিক সুবিধা নষ্ট করে দিচ্ছে? Blue Economy এবং সাবমেরিনের খেলা। আচ্ছা, মিসাইল তো হলো, কিন্তু এই বিশাল মিসাইলটিকে বহন করবে কে? পকেটে করে তো আর আইসিবিএম নেওয়া যায় না। ভারত বর্তমানে আইএনএস আরিহান্ত বা আইএনএস আরিঘাট চালাচ্ছে, কিন্তু কে সিক্স মিসাইলের দৈর্ঘ্য প্রায় বারো থেকে পনেরো মিটার এবং ওজন অনেক বেশি। তাই ভারত গোপনে কাজ করছে এস ফাইভ প্রজেক্ট নিয়ে। তেরো হাজার টনের এই বিশাল সাবমারিনগুলো হবে জলের নিচের ভাসমান দুর্গ। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আসে, হাজার হাজার কোটি টাকা খরচ করে এই সাবমারিন বানিয়ে ভারতের সাধারণ মানুষের লাভ কি?
Is this really benefiting us?
এখানেই উঠে আসে Blue Economy বা সমুদ্র অর্থনীতির কথা। আপনারা কি জানেন, ভারতের বাণিজ্যের প্রায় নব্বই শতাংশ হয় সমুদ্রপথে?
Is this really benefiting us?
আরব সাগর এবং ভারত মহাসাগর হল ভারতের অর্থনীতির লাইফলাইন। চীন পাকিস্তানে আটটি সাবমারিন দিচ্ছে, জানেন কেন? যাতে যুদ্ধের সময় তারা মালাক্কা প্রণালী বা ভারত মহাসাগরে ভারতের তেল এবং বাণিজ্যের জাহাজ আটকে দিতে পারে। যদি ভারতের বাণিজ্যপথ এক মাসের জন্য বন্ধ থাকে, তাহলে আমাদের ফাইভ ট্রিলিয়ন অর্থনীতি ধসে পড়বে। ঠিক এখানেই কে সিক্স মিসাইল সহ ভারতের সাবমারিনগুলো ইকোনমিক ইন্স্যুরেন্স হিসাবে কাজ করে। যখন ভারত মহাসাগরের গভীরে S five submarine K six missile নিয়ে টহল দেবে, তখন চীন বা পাকিস্তান ভারতের কোনো বাণিজ্যিক জাহাজে হাত দেওয়ার সাহস পাবে না, কারণ তারা জানে যে ভারতের জাহাজে হাত দেওয়া মানেই সমুদ্রের নিচ থেকে কে সিক্স মিসাইলের মাধ্যমে পাল্টা আঘাত নিশ্চিত করা। অর্থাৎ এই মিসাইলটি পরোক্ষভাবে আপনার এবং আমার, আমাদের সবার ভবিষ্যৎ এবং ভারতের জিডিপিকে পাহারা দিচ্ছে।
ভূ রাজনীতি এবং উনআশি হাজার কোটির ডিল। এখন প্রশ্ন হল, ভারত কি বিশ্বশক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারছে? সম্প্রতি ভারত সরকার উনআশি হাজার কোটি টাকার এক মেগা ডিফেন্স ডিলে অনুমোদন দিয়েছে।
The seventy-nine thousand crore deal has been successfully signed today.
এর মধ্যে রয়েছে নতুন missile, Radar এবং ম্যারিটাইম সার্ভেলেন্স সিস্টেম। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে ভারত এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম সামরিক শক্তিতে পরিণত হয়েছে। চীন এতদিন এশিয়ায় দাদাগিরি করত তাদের ডিএফ ফর্টি ওয়ান বা জেএল থ্রি মিসাইল দেখিয়ে। তাদের জেএল থ্রি সাবমারিন মিসাইলের রেঞ্জ দশ হাজার থেকে বারো হাজার কিলোমিটার। ভারত K-6 তৈরি করে চীনকে বুঝিয়ে দিল যে তোমাদের যা আছে, আমাদেরও তা আছে এবং আমাদেরটা হয়তো আরও নিখুঁত। পাকিস্তান বা চীন যদি ভাবে তারা first strike বা প্রথম আঘাত করে ভারতের মাটি ধ্বংস করে দেবে, তাহলে তারা ভুল ভাবছে।
The first wave must hit these coordinates precisely. Confirm.
কারণ কে Six ভারতকে দিচ্ছে সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি।
Launch sequence initiated.
অর্থাৎ ভারতের মাটি ধ্বংস হয়ে গেলেও সমুদ্রের নিচে লুকিয়ে থাকা সাবমারিন থেকে K-6 উঠে এসে শত্রুকে মানচিত্র থেকে মুছে দেবে। এই ভয়টাই বা ডেটারেন্সই এশিয়ায় শক্তির ভারসাম্য বজায় রাখছে। যুদ্ধ না করেও যুদ্ধ জেতার এটাই আধুনিক কৌশল। সেই গোপন প্রশ্নের উত্তর। ভিডিওর শুরুতে যে প্রশ্নটি করেছিলাম, মনে আছে? চীন কেন সীমান্তে বাংকার কমিয়ে সমুদ্রের শক্তি বাড়াচ্ছে এবং ভারতের আসল দুর্বলতা কোথায়? উত্তরটা হল, চীন জানে ভারতের অর্থনীতির ধমনী হল সমুদ্র। তারা চেয়েছিল সমুদ্রের নিচ দিয়ে ভারতকে ভাপে মারতে, কিন্তু K-6 মিসাইল সেই ছক উল্টে দিয়েছে। আর যে বিশেষ প্রযুক্তির কথা বলেছিলাম, পেন্টাগন কেন চিন্তিত?
The quantum encryption held.
Report বলছে, K-6 মিসাইলের ওয়ারহেডে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ দেশীয় কোয়ান্টাম কমিউনিকেশন চিপ।
Is unhackable.
পানির নিচে সাধারণ সিগন্যাল কাজ করে না, কিন্তু এই কোয়ান্টাম প্রযুক্তির কারণে সাবমারিন এবং মিসাইলের যোগাযোগ হ্যাক করা অসম্ভব। অর্থাৎ একবার লঞ্চ হলে এই মিসাইলকে ফেরানোর ক্ষমতা স্বয়ং লঞ্চকারীরও থাকে না। এটি নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পারে। আপনাদের কি মনে হয়, ভারতের কি উচিত ডিফেন্স বাজেটের আরও বড় অংশ এই ধরনের আন্ডারওয়াটার প্রযুক্তিতে বিনিয়োগ করা, নাকি আমাদের ফোকাস করা উচিত মহাকাশ যুদ্ধের দিকে? কমেন্টে আপনাদের সুচিন্তিত মতামত জানান। d-box three সিক্সটির সাথে সত্যের প্রতিটি কোণ উন্মোচন করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।